গাজীপুরের বাঙ্গালগাছ এলাকায় রয়েছে তারিক আহমেদ সিদ্দিকীর বাগানবিলাস নামের বিশাল এই বাগান বাড়ি। একইভাবে ফাউকাল এলাকায় ডুপ্লেক্স ভবন সহ বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন।
ডি এইট বিল্ডিংটা কার তাহলে? ওনার সম্পদ।
বিলাসিতার বাগানবাড়ি ছেড়ে রাজধানীর অভিজাত এলাকায় নজর দিলেও মিলবে শেখ হাসিনার সামরিক উপদেষ্টার প্লট ফ্ল্যাটের নানা ফেরিস্তি।
ভাই, এটা আপনি আমাদের পাঁচ তারিখে।
আমি আসার পর থেকে বিল্ডিংটা ফাঁকাই দেখতেছি, এখানে কেউ বসবাস করে না।
বসুন্ধরায় দেড়শো কোটি টাকার বেশি দামে তিনটি প্লট, গাজীপুর নারায়ণগঞ্জে সব মিলিয়ে অর্ধশত বিঘা জমিসহ দেশের বিভিন্ন স্থানে অঢেল সম্পদের সন্ধান পেয়েছে দুদক। বিদেশে থাকা সম্পদ ও ব্যাংক লেনদেনের নথিপত্র যাচাই বাছাই করছে তারা।
অনুসন্ধান প্রক্রিয়া শেষ করে অনুসন্ধানকারী কর্মকর্তা অনুসন্ধান প্রতিবেদন কমিশনে সাবমিট করবেন। কমিশন সেই প্রেক্ষিতে আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
দুর্নীতিবিরোধী জাতীয় সমন্বয় কমিটির এই নেতা মনে করেন, তারিক সিদ্দিকীর সম্পদের বৈধ উৎস না থাকায় রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের উদ্যোগ নিতে হবে দুদককে।
নামে দেখলাম এক পত্রিকায় সাতশো কোটি টাকা তিনি কোথা থেকে নিয়ে আসছেন। তো এটা যে একটা চূড়ান্ত দুর্নীতি এবং এই দুর্নীতি ইতিমধ্যে জনগণের সামনে সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। কোর্ট বিচার করে যখন তাদের সম্পত্তি কনফিসকেশনের অর্ডার হবে তখন এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে সেগুলো সরকার বিক্রি করতে পারবে।
বিমানবন্দরে উন্নয়নের নামে আটশো কোটি টাকার বেশি অর্থ লুটের অভিযোগেও দুদকের মামলার আসামি তারিক সিদ্দিক।